আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে অনেক দিন পরে আমি শাহরিয়ার আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। দীর্ঘ একটা বিরতি ছিল, এর অনেক কারণ আছে। প্রথমত কথা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের যে বিদ্যাগুলো সেগুলো অফ রাখার কারণ হচ্ছে বৃষ্টিতে ব্ল্যাক ম্যাজিক কাজ করে না, বৃষ্টি হলে ব্ল্যাক ম্যাজিক অফ রাখতে হয়। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমি একটা অন্যরকম একটা সাধন নিয়ে অনেক বেশি ব্যস্ত, আর অন্যরকম একটা কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত, যে কারণে আমি আপনাদের জন্য এতদিন ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ আজকে থেকে আপনাদের জন্য ধারাবাহিকভাবে আবার প্রতিদিন ভিডিও আপলোড করা হবে। যে সকল বাবা মা ভাই বোনেরা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, কোথাও থেকে এই ঋণটা থেকে মুক্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। পেজটাতে নতুন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের অনলাইন প্রতারকদের হাত থেকে। আপনি যদি অতিমাত্রায় ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণের থেকে মুক্তির সমস্ত রাস্তা আপনি হারিয়ে ফেলেছেন, সর্বপ্রথমে আমার কাছ থেকে একটা দাস্তে গায়েবের আংটি নেবেন। একটা দাস্তে গায়েবের আংটি নেবেন আপনার নাম, রাশি, জন্ম তারিখ অনুসারে। নাম, রাশি, জন্ম তারিখ অনুসারে দাস্তে গায়েবের আংটি নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে প্রত্যেক দিন রাতে ঈশান নামাজের পরে রুহানি যে কোনো আমল করতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। মিথ্যা পরিহার করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি দেখা গেছে অন্যায় অবিচার থেকে দূরে থাকবেন, তারপর দেখা গেছে ঝগড়া ফ্যাসাদ থেকে দূরে থাকবেন, এগুলা আপনাকে লাজমি করতে হবে, এগুলার কোনো বিকল্প নাই। এগুলা হচ্ছে ফার্স্ট রুলস। আপনি রুহানি পদ্ধতিতে যে কোনো কাজ করতে যান, আপনাকে আল্লাহর সান্নিধ্যে থাকতে হবে, সংস্পর্শে থাকতে হবে, রুহানি হালতে থাকতে হবে। আপনি যখন শয়তানি আমল করবেন, শয়তানি হালত সৃষ্টি করতে হয় শরীরে। রুহানি যখন আমল করবেন তখন শরীরে রুহানি হালত সৃষ্টি করতে হয়। আরও একটা কথা হচ্ছে, যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমার এই পেজের নামে একই নামে, আমার এই ইউটিউব চ্যানেলের একই নামে আমার ফেসবুক পেজ আছে, সেখানেও আমাকে ফলো করতে পারেন। আপনাদের অসংখ্য অগণিত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যে কথাটা বলছিলাম যে আপনি এখন ঋণগ্রস্ত হয়ে গেছেন, এখন এই ঋণ থেকে মুক্তির কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, যে কোনো বৃহস্পতিবার ধরে আমার কাছ থেকে একটা দাস্তে গায়েবের আংটি নেওয়ার পরে ঈশান নামাজের পরে সুন্দরভাবে ওযু গোসল করে পাক সাফ হয়ে এক হাজার দানার একটা তসবি নেবেন। প্রত্যেক দিন এক ঘন্টা। আপনার আপনি কত ঘুরুনটি দিলেন ওটা বিষয় না, বিষয় হচ্ছে প্রত্যেক দিন এক ঘন্টা আপনি ওই তাসবির উপরে ইয়া আলিমু ইয়া গানিউ, ইয়া আলিমু ইয়া গানিউ এই শব্দটা পাঠ করে যাবেন। আল্লাহর এই সিফতি নাম দুইটা আপনি শুধু জপ করে যাবেন। এভাবে ক্রমাগত একচল্লিশ দিন করেন, আপনার ধার দেনা ঋণ যদি লক্ষ কোটি টাকাও হয়, একটা গায়েবী রাস্তা অটোমেটিক সৃষ্টি হয়ে যাবে আপনার হাতের আংটিতে যে মক্কেল আছে, যে জিন্নাত আছে, ওই জিন্নাতের মাধ্যমে। আমি সকলকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বিদ্যা ছাড়ি সবসময়। আপনারা যারা ফেক পারসন আছেন তারা বিদ্যা না পরীক্ষা করে এটা সেটা এই ধরনের মতবাদ শুরু করে দেন, কিন্তু যারা রিয়েল, যারা আমার সাথে বিগত কয়েক বছর যাবত কানেক্টেড আছেন, তারা জানেন যে আমার কোনো একটা সিম্পল কাজও মিথ্যা হয় না।
ব্যর্থ হয় না। আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা আমল করেন, আমলের জগতে যে সকল বাবা মা ভাই বোনেরা আছেন তাদেরকে একটা অনুরোধ করব, আপনারা বিদ্যাগুলো যখন করতে যান কেউ আমাকে না জানায় করবেন না। সেটা আমার রুহানি বিদ্যা হোক, আমার চ্যানেলের বিদ্যা হোক, আমার পেজের বিদ্যা হোক, রুহানি হোক বা শয়তানি হোক, আমাকে না জানায় যখন আপনি কাজ করতে যাবেন আপনার সফলতার হার জিরো পার্সেন্ট হয়ে যাবে। জানায় সকল কাজ আপনাকে করতে হবে, আমাকে না জানায় করলে আপনি জিরো হয়ে যাবেন। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি বুঝতে কোনো বাবা মা ভাই বোনের সমস্যা হয়ে থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো যতটা সিম্পলভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।